Hi friends, welcome to my channel. সকল দর্শক বন্ধুকে Pariksha Prastuti YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানালাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। সেটি হলো মাদ্রাসা সার্ভিস কমিশন, যে মাদ্রাসা সার্ভিস যে স্কুলগুলো আছে বা মাদ্রাসা সার্ভিস কমিশন যে স্কুলগুলো পরিচালনা করে তাদের যে শূন্যপদ, সেই শূন্যপদের সংখ্যা জানতে চেয়েছে এবং তার সাথে সাথে যে আপনার আলোচনা, যে প্রশ্নগুলি উঠে আসছে সেই প্রশ্নগুলি নিয়েও আপনাদের সামনে আমি আলোচনা করে দেব। দেখুন, প্রথম প্রশ্ন যেটি উঠেছে সেটি হলো যে 7 SLSTর সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কি না, আর নতুন নোটিফিকেশান কি শীঘ্রই। এই দুটো প্রশ্ন নিয়েই মূলত আজকের আলোচনা। খুব সংক্ষেপের মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনায় আসছি। তবে প্রথম যে আলোচনাটায় আসবো সেটি হলো মাদ্রাসা স্কুলগুলি শূন্যপদের হিসেব চাইল ডিএমই। অর্থাৎ দেখো কি বলেছে যে পূবের কলম পত্রিকাতে এটি প্রকাশ হয়েছিল, তারপরে আমরা নোটিফিকেশনের আকারও দেখতে পেয়েছি যে ডাইরেক্টরেট অফ মাদ্রাসা এডুকেশন যে সংখ্যাটা, যে আজকে পর্যন্ত যে স্কুলের ভ্যাকেন্সি কত আছে সেই সংখ্যাটা দ্রুত তারা চেয়েছে এবং সেখানে তারা ডেটও উল্লেখ করে দিয়েছে। আমি পুরো খবরটা আর পড়ছি না, কারণ আপনারা সকলেই খবরটা পেয়েছেন, পূবের কলম পত্রিকাতে বেরিয়েছে। দেখুন, পিপি অফ যে হেডমাস্টার মশাই সেটা হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025। তারপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্ট হচ্ছে 5ই মার্চ 2025 এবং যেটা হচ্ছে আপনার নন টিচিং স্টাফ সেটা হচ্ছে 10ই মার্চ 2025। এই ডেটের মধ্যে শিক্ষক যে বা অশিক্ষক যে শূন্যপদ আছে তার সংখ্যা কিন্তু পাঠাতে হবে। এখন প্রশ্ন হলো, অনেকেই তো বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, অনেকেই মেসেজও করছেন যে এই যে ভ্যাকেন্সি প্রায় 14,000-এর মতন বলছে, এই ভ্যাকেন্সিটা তাহলে কাদের? এই ভ্যাকেন্সিটা কি 7 SLST যাদের হয়ে গেছে তাদের? না না, এটা কোনোদিনই সম্ভব নয়, এটা হতে পারে না। তার কারণ হচ্ছে 7 SLST যা হবার হয়ে গেছে, ওখানে যে সিট ছিল সেই সিটেই সম্ভবত সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এই সংখ্যাটা আপাতত নতুন যে নোটিফিকেশান আসতে পারে সেই নোটিফিকেশানের উপর নির্ভর করছে। তার কারণ যে কোনো পরীক্ষা নেওয়ার আগে কিন্তু স্কুলের সংখ্যা বা সিট সংখ্যা চাওয়া হয় এবং সেই সিট সংখ্যার উপর নির্ভর করে নোটিফিকেশান বের হয়। এখন প্রশ্ন হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন যে 7 SLST পরীক্ষা নিচ্ছে তারও রেজাল্ট কবে হবে? দ্রুত রেজাল্ট হবে, এটা সকলেই আমরা জানি বা বুঝতে পারছি এবং তারপরেই কিন্তু নোটিফিকেশান বেরোনোর একটা সম্ভাবনা আছে, কারণ 7 SLST result না বেরোনো পর্যন্ত নোটিফিকেশান আসার কোনো সম্ভাবনা নেই। এই সংখ্যাটা অনেকদিন আগেই কিন্তু আমরা একবার অনেক দিন আগে পত্রিকাতে পেয়েছিলাম, সেখানেও কিন্তু জানতে পেরেছিলাম যে সংখ্যা অনেকটাই আছে। তারপর এখন সেই সংখ্যাটা আরও আমরা বুঝতে পারছি যে সংখ্যা অনেকটাই আছে এবং সেই সংখ্যা পুরোটা নিয়োগ না করলেও কিছু সংখ্যায় যে শিক্ষক কিংবা অশিক্ষক কর্মচারী নিয়োগ হবে সেটা কিন্তু বলাই যায় বা বলাই বাহুল্য। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিপ্রেক্ষিতে অনেকেই বলছেন যে দু একদিনের মধ্যে নোটিফিকেশান বেরিয়ে যাবে, কিন্তু এটা বন্ধু সম্ভব নয়, একদম 100% এটা সত্য নয়। যারা বলছেন তারা সম্পূর্ণ ভুল করছেন এবং ভুল বলছেন বলে আমার মনে হয়। কারণ শূন্যপদ চাওয়া মানেই যে কালকেই পরীক্ষা হয়ে যাবে বা পরীক্ষার নোটিফিকেশান বেরিয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ যে সংখ্যাটা চাওয়া হয় সেই সংখ্যাটা ডিপেন্ড করে অনেক কিছু ব্যাপার আছে। অর্থাৎ সব কিছু যদি আমার 14,000-এই ভ্যাকেন্সি বের হয় থাকে শূন্যপদ, তাহলে কি 14,000-এই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে? এটা সম্পূর্ণ কাকতালীয় ঘটনা এবং এটা হতে পারে না, হবে না। কারণ তার একটা ব্যাপার আছে, তার কারণ হচ্ছে এটা অর্থ দপ্তরের অনুমোদন আছে। সেই শিক্ষক বা অশিক্ষক কর্মচারী নিয়োগ হবে, তাদের একটা বেতন লাগে, তাদের একটা আপনার স্যালারি লাগে, সেই স্যালারিটা রাজ্য সরকার বহন করেন। সেই রাজ্য সরকার তাদের কতটা পরিমাণে ভ্যাকেন্সি দিলে অর্থ দপ্তরের কাছ থেকে পাওয়া যায় সেটা কিন্তু তারা দেখবে। এবং সেই কোন ভ্যাকেন্সিটা খুবই গুরুত্বপূর্ণ, যে ভ্যাকেন্সিটা না দিলেই নয় যে স্কুলটাতে, সেইটা তারা আগে ক্যারি করেন, তারা সেটা আগে দেখেন। তারপরে যে স্কুলগুলোতে মিডিয়াম দরকার মোটামুটি আছে সেগুলো দেয় এবং যেগুলো দরকার নেই সেগুলো পরে দেয়। এটা আমরা সকলেই জানি। তাই 7 SLST-র রেজাল্ট যতদিন পর্যন্ত না বের হচ্ছে ততদিন পর্যন্ত এই নতুন নোটিফিকেশন বেরোনোর কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, আমি একটা কথা আরও বলছি যে নতুন নোটিফিকেশান বেরোবে এবং নতুন নোটিফিকেশান আসতে চলেছে, এটা কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি এবং এই পত্রিকাতে এই খবরটা বেরোনোর পরেও কিন্তু আমি এখনও বলছি নতুন নোটিফিকেশান বেরোবে এবং 7 SLST পরীক্ষা হয়ে পরীক্ষার যে রেজাল্ট, মানে চূড়ান্ত রেজাল্ট, সেই চূড়ান্ত রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরেই আপনারা কিন্তু সব কিছু পরিষ্কার বুঝতে পারবেন। আসলে কারণটা আমি বলে দিই যে একদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন এবং একদিকে স্কুল সার্ভিস কমিশন, এই দুটো যে সংস্থা শিক্ষক নিয়োগ করার আমাদের এই স্কুলগুলোতে, আবার কলেজ সার্ভিস কমিশন আলাদা আছে। তো এখানে বলতে গেলে স্কুল সার্ভিস কমিশন একেবারে পঙ্গু হয়ে গেছে। স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, সেখানে তারা না পারছে কোনো নোটিফিকেশান বের করতে, না পারছে কিছু করতে। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি 2016 টু 2024 ক্রস করে গেল, কোনো নোটিফিকেশান থেকে শুরু করে কিচ্ছু নেই। আর এখনও পর্যন্ত তারা নোটিফিকেশান বের করতে পারেনি। আর কি হবে সেটা বলা যাচ্ছে না, কারণ সুপ্রিম কোর্টে 2016 SLST যে মামলা হয়েছিল, সেই 2016 SLST মামলার এখনও রায় ঘোষণা হয়নি। রায় দেওয়ার পরে হয়তো কিছু একটা ভাবনা চিন্তা করতে পারে, সেটা জানি না আমরা। তবে এই দিক থেকে বলতে গেলে স্কুল সার্ভিস কমিশন পুরো পঙ্গু হয়ে গেছে। যদি রাজ্যের শিক্ষক নিয়োগের দুটো হাত থাকে, মানে আমাদের স্কুল লেভেলের আর কি, একটা হচ্ছে দুটো হাত থাকে, তার মধ্যে একটা হাত পঙ্গু হয়ে গেছে স্কুল সার্ভিস কমিশন, আর একটা হাত আছে সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন। এর দ্বারা কি হচ্ছে? এর দ্বারা হচ্ছে কিন্তু যেহেতু 7 SLST পরীক্ষা হয়ে গেছে, সেহেতু 7 SLST পরীক্ষার পরে 8 SLST পরীক্ষার যে সম্ভাবনা থাকতে পারে সেটা কিন্তু বলা যায়। তাই যারা পড়াশোনা করছেন তারা অবশ্যই পড়াশোনা করে যান, কারণ 7 SLST পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট বের হয়ে যাওয়ার পরেই কিন্তু 8 SLST পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু বলাই যায়। নতুন কোনো খবর পেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।